কাসারের কারণে ভারতীয় জনতা পার্টির প্রার্থী হিসাবে আমি ইয়াতে জয় সাব্যস্ত হওয়ার পশতে কারণ কাছার আমার রাজনীতি দীর্ঘদিনিয়া রাজনীতি যদিও আমি এটা সমষ্টি কেন্দ্রিক আমি রাজনীতি করেছি রাজ্যের ভিতরই আমার রাজনীতি সীমিত আছে এই ক্ষেত্রে রাষ্ট্রীয় পর্যায়ের লগতে আমি প্রথম আমি যাম আর আমার শিলচার সমষ্টির কারণে শিলচার পার্লামেন্টারি কনস্টিটিউসের কারণে বা উপত্যকার কারণে আমি প্রচণ্ডভাবে চেষ্টা করি যানখিনি দেহে মনে লাগে আমি চেষ্টা করি যাতে আমার এই লোকসভা সমষ্টি কারণে এই লোকসভা সমষ্টি এটা প্রস্তুয় সমষ্টি হয় আপনার উন্নয়নে বিভিন্ন কাম আজির মুহূর্ত পাইপলাইনত আছে যদিও আমি সরকার আছো কথাখিনি আমার জানা আছে যোগাযোগ ব্যবস্থার পরা আদি করি বিভিন্ন কাম বহুখানি হচ্ছে বহুখানি হবলগে আছে আটাইকে ডর কথা যে আজির দিনত নিবন সমস্যা আপনার জ্ঞাত এই নিবন সমস্যা খালি আমার সরকারের পৰা আমি সমাধান করবো এ কোনো সরকারের পক্ষে সম্ভব নয় কিন্তু আমি হয়তো বা পিপিপি মোডত হোক বা বিভিন্ন কোম্পানি বিভিন্ন প্রাইভেট কোম্পানির জড়িয়ে যে আমার জাগিরোডত আমার সেমি কন্ডাক্টারের একটা কোম্পানি টা আৰম্ভ কৰি আছে ইয়াতে বহুত হাজাৰ হাজাৰ নিবনুৱা যুৱক ইয়াতে সংস্থাপন হ'ব ঠিক এনেকুৱাই কিবা কোম্পেনী বা এনে এনেকুৱা ধৰণৰ কিছুমান কোম্পেনীৰ লগতে আমি ইয়াতে নিবনুৱা কৰ্ম সংস্থান দিব পাৰোঁ ভাল হয় লগতে আৰু বিভিন্ন ঠাইত আমাৰ কাম বাকী আছে গোটেইখিনি আমি কৰা হয়